ওয়াও, এত ভালো একটা সেন্ট আসছে, স্মেল আসছে। আমাদের সিলেটের ঐতিহ্যবাহী বিফ তেহারি, গরুর আখনি আর কি, বুঝছেন নি? এত ঘ্রাণ, প্লাস আলু আছে, ছোট ছোট আলু। খালি এই বিফ তেহারি নাই, আমি দেখাইলাম আপনারে, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় বিফ হান্ডি আছে ভাই, অবিশ্বাস্য আসলে আমি মনে করি। আর চিকেন হান্ডি আছে, ইনোর মাঝে ফিশ কারি আছে, চিকেন কুরমা আছে, লোকাল ফিশ আছে আর কি, আমরা সিলেটি মাছ আছে, তারপরে আছে চাইনিজ ভেজিটেবল, ইনোর মাঝে কিতা নাই আসলে। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় আশিটিরও বেশি আইটেম লইয়া আমরা সিলেট শুরু হয়েছে একটা বাফেট ইফতার। চিকেন শাসলিক আছে, ইনো লুচি কাবাব আছে, ইনো পাস্তা আছে, আমরা যে নরম খিচুড়ি যেটা খাই এটা আছে, প্লাস আরো এরকম মেইন কোর্সও আছে পনেরোটারও বেশি। এবং এই যে আসলে যে বাফেট ইফতারের আয়োজন করছেন the luxury restaurant and banqueting hall, jail road point, এই বছর তারা চালু করছেন না, গত বছর তারা চালু করছিল এবং চালুর প্রথম রমজান মাস জুড়িয়া প্রথমবার তারা প্রায় ছয় হাজার রোজাদার ইনো ইফতার করছেন, তৃপ্তি ভরিয়া ইফতার করছেন। ইনো খালি দুইটা থাই, একটা থাই স্যুপ আছে, কর্ন স্যুপ আছে, প্লাস আছে দেখো ইনোর মাঝে স্পেশাল একটা হালিম আছে, শর্মা আছে, অন্তন আছে, বিভিন্ন ধরনের সালাদ আছে, ট্রেডিশনাল আমরা যেগুলা খাই, এই যে রোজার সময় আমরা যেগুলা খাই। আবার ছোলার যেটা চানার বিরিয়ানি তাই করছেন, এটা একটু স্পেশালি করছেন, আর একটু ডিফারেন্ট টেস্ট পাইবা। আর অনেক রকম আছে ইনোর মাঝে ডেজার্ট, মানে দেখলেও আপনারা মনে হইব যে এই ডেজার্টগুলো আমরা খাই। এদিকে আছে ডেজার্ট আইটেম, সব মিলাইয়া আশিটারও বেশি আইটেম লইয়া যে আসলে বাফেট করছেন, বাফেট ইফতার করছেন, এটা আপনারা ইয়া দেখলে আপনারা ভাল লাগবে আশা করাম। আইবা the luxury restaurant and banqueting hall, jail road point, আবার আমি কইরাম। আর যারা এগুলোর লগে সম্পৃক্ত আছেন তারা আসলে ধন্যবাদ জানাইরাম। এই যে আসলে দ্রব্যমূল্য যে এই ঊর্ধ্বগতির বাজার, এগুলোর মাঝে যে এত সুন্দর একটা কম্বিনেশন করিয়া তারা একটা বাফেট ডিনার বাফেট ইফতারের প্যাকেজ করছেন, অ্যামেজিং। আসলে আপনারা আইলে বুঝতে পারবা, দেখবা। এবং খুব সুন্দর একটা লোকেশনও আছে। আমরা একটু মাতমু ইনর যে head of operation and director আছেন উজ্জ্বল ভাই, তার লগে তার কাছ থেকে আর একটু ডিটেলস জানবো।
সো ধন্যবাদ মঞ্জু ভাই, আপনি আবারও আমাদের এই রমজানে আমাদের সাথে থাকার জন্য। সো আমরা সবসময় সারা বছর আপনার কাছে খুব প্রচুর সাড়া পাই, ঠিক আছে, এজ এ মানে একটা আপনার একটা রেপুটেড চ্যানেল হিসেবে আপনি এই ফুড ইন্ডাস্ট্রির জন্য সিলেটে অনেক কিছুই করতেছেন, এটা কম বেশি সবাই জানে। সো আলহামদুলিল্লাহ ফর এভরিথিং।
Thank you.
গত বছর আমরা খুব ভালো একটা রেসপন্স পাইছি। আমরা গত বছর আমাদের রেস্টুরেন্টে শুরু করছিলাম, রেস্টুরেন্ট শুরু করার সাত থেকে আট মাস পরে আমরা এই রমজানটা পাইছি। অ্যান্ড এই রমজানে আমরা আমাদের ক্লায়েন্ট যারা আছেন সারা বছর যারা আমাদের সাথে, ওনাদের আমরা আস্থার জায়গা থেকে শুরু করছি। রমজান তো শুধু বিজনেসের জন্য, আমরা বিজনেস আলহামদুলিল্লাহ সারা বছরই করি এবং খুব ভালো করি। তো সেক্ষেত্রে আমাদের মধ্যে একটা দায়বদ্ধতা থাকে যে রমজানে একটা অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে মানুষকে একটা হেলদি খাবার দেওয়ার জন্য। তো এই থিমটা নিয়ে আমরা হচ্ছে আমরা আমাদের রমজানে আমাদের ফুড নিয়ে একটু ভেরিয়েশন থাকে।
Okay,
আমরা আমরা ট্রাই করি একটু ক্রিয়েটিং চিন্তা ভাবনা থেকে যে আমরা ডিফারেন্ট কোনো কিছু মানুষকে সার্ভ করবো, এজ ইউজুয়াল যাতে না হয়।
আপনার হেলদি অ্যান্ড লেস প্রাইসের মধ্যে একটা খুব ভালো কম প্রাইসের মধ্যে যে খাবারটা দেওয়া যায় ওইটা নিয়ে আমাদের চিন্তা। সো আমাদের বাফেটটা আপনি ভিজিট করলে দেখতে পারবেন।
আমি প্রথমে ডেজার্ট থেকে এবার শুরু করতে চাই।
হ্যাঁ, আপনার ডেজার্ট যেগুলো এগুলো সব হোমমেড ডেজার্ট। লাইক এখানে আপনি পাবেন ক্রিম ক্যারামেল, ঠিক আছে, বাসবোসা, তারপরে প্যানাকোডা।
এটা কি? এটা অনেক সুন্দর,
এটা এটা হচ্ছে ফ্রুট জেলি, ঠিক আছে, এটা ন্যাচারাল ফ্রুট জেলি।
অনেক সুন্দর লাগছে। হ্যাঁ,
হ্যাঁ, অ্যান্ড এটা হচ্ছে প্যানাকোডা, ঠিক আছে, প্যানাকোডা অ্যান্ড ক্রিম ক্যারামেল। এখানে আপনি ক্ষীর পাবেন অ্যান্ড ইফতারের জন্য হেলদি একটা আইটেম আছে।
অনেক দেখেই আসলে জিভে জল চলে আসছে।
হ্যাঁ, আপনি দই চিরা পাবেন আমাদের এখানে। সো এটা বাফেটে অনেক চ্যালেঞ্জই থাকে, বা আমাদের আমরা ট্রাই করি আমাদের বাফেটটা হচ্ছে লোকাল অথবা সাবকন্টিনেন্টালের ফ্লেভারে মিলাইতে।
ওকে ওকে,
সো এটা, আর এদিকে আপনি স্টার্টিংয়ে যদি পাবেন ইফতারের জন্য আমাদের সিলেটের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে গিয়ে আকনি বা তেহারি যেটা বলে। আমরা এবারে গত বছর আমাদের তেহারিটা অনেক অনেক পপুলার ছিল, হ্যাঁ অনেক পপুলার ছিল।
এবং প্রচুর মাংস থাকে।
সো এবার আমরা একটু চিন্তা করছি যে তেহারির সাথে আমাদের লোকাল দেশে যে আলুগুলো আছে ছোটো ছোটো করে আমরা এটার সাথে একটা দমে দিই একটু ডিফারেন্ট ফ্লেভার আসার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো আপনি আমাদের তেহারি দেখলে বুঝতে পারবেন যে আমাদের seven hundred seven fifty seven fifty বাফেটে beef তেহারি দেওয়াটা এটা অনেক সাহসের ব্যাপার। আলহামদুলিল্লাহ আমরা এই সাহসটা সবসময় নেই, কারণ মানুষের আমাদের মধ্যে একটা আস্থা এবং দাবির জায়গাটা আছে। অ্যান্ড এটা হচ্ছে হেলদি একটা সালাদ সেশন। এই রমজানের জন্য আপনি মোটামুটি আপনার সব ধরনের সালাদই পাবেন। এদিকে মুড়ি ভর্তা আছে। অ্যান্ড এটা হচ্ছে গিয়া আপনার ছানা বোনা যেটা বলি, বাট আমরা বলি ছানা বিরিয়ানি। এটার মধ্যে আমরা একটা ডিফারেন্ট ফ্লেভার দেওয়ার ট্রাই করছি, আপনি দেখলেই বুঝতে পারবেন, অথবা ট্রাই করলে আপনি বুঝতে পারবেন যে ইউজুয়াল এজ ইউজুয়াল ছানা বোনার থেকে এটা একটু ডিফারেন্ট।
ওকে।
অ্যান্ড এদিকে আছে রমজানের সচরাচর যে অ্যাপিটাইজারগুলো থাকে, বাজাপুর আমরা যেটা বলি শাক বড়া থেকে শুরু করে আপনার ডিম চপ, জালি কাবাব, শর্মা, fried wonton and spring roll থেকে শুরু করে আপনার চাহিদার সব ধরনের এই পাবেন।
আর বেস্ট যেটা বলবো আসলে আপনাদের হালিম,
হ্যাঁ, হালিমটা হচ্ছে আমরা হালিমটা একটু ডিফারেন্ট ওয়েতে ট্রাই করি। হালিমে এক দুই পিস মাংস যাতে না থাকে, আমরা চাই আমাদের হালিমের প্রত্যেক বাইটে মানুষের একটা মিটের ফ্লেভার পাক। That's why আমরা হালিমের মধ্যে মেল্ট করে দিয়ে দিই মিটটা। আর এদিকে দুই ধরনের স্যুপ আছে, আপনি prawn and Thai soup, and হচ্ছে গিয়া সুইটের মধ্যে আপনি জিলাপি পাবেন,
কর্ন স্যুপ আর Thai soup. ওইদিকে আছে থাই স্যুপ। হুম, একটু আমরা দেখি, এখানে আছে জিলাপি আর
আর হচ্ছে গিয়ে জিলাপি পাবেন। অ্যান্ড হচ্ছে আমাদের এই লাস্ট দু তিন বছরের সবচেয়ে আলোচিত যে জিনিসটা, এটা হচ্ছে খেজুর। খেজুর এর জন্য আলোচিত এটার প্রাইজিং এর কারণে, কারণ অবিশ্বাস্য ধরনের সে খেজুরের প্রাইস বাড়তেছে। তারপরও আমরা ট্রাই করছি প্রিমিয়াম কোয়ালিটির খেজুর দিতে।
হ্যাঁ একদম
বাফেটে কিন্তু আমাদের প্রিমিয়াম কোয়ালিটির খেজুর, এজ ইউজুয়াল না। আর এটা হচ্ছে গিয়া জুস হচ্ছে গিয়ে আমরা জানি না সিলেট আর কেউ দিচ্ছে কিনা সিলেট জুস, ঠিক আছে।
জুস তো একদম নিজেরা আপনারা তৈরি করেন,
আমরা একটা স্মুদি অ্যান্ড একটা ফ্রেশ জুস, এটা সিলেট থাকতেছে। শুধু একটা না, আপনি এখানে আনলিমিটেড ইউজ করতে পারবেন, আপনার যতগুলো আপনার তৃষ্ণা পায় প্রয়োজন নিতে পারবেন।
প্রয়োজন
অ্যান্ড এটাও আমরা মনে করি যে এটাও একটা ইউনিক, মানুষের মধ্যে এটা একটা ভালো ইয়ে রাখবে।
অবশ্যই। আমরা এই পাশে আসি এখন।
অ্যান্ড এই দিকটায় হচ্ছে, এটা হচ্ছে আমার মেইন ডিশের সেকশনটা। এটা প্লেন রাইস, যারা সিনিয়র সিটিজেন বা যারা ইফতারে ভাত নিতে পছন্দ করেন ওনাদের জন্য। অ্যান্ড প্লেন পোলাও, অ্যান্ড হচ্ছে ফ্রাইড রাইস,
দেন নরম খিচুড়ি।
এটা হচ্ছে নরম খিচুড়ি, বাট এটাতে আপনি একটা লকা মানে দেশি ঘির ফ্লেভার পাবেন।
ওকে।
এটা মানে পাতলা খিচুড়ি বলতে যে একবারে নর্মাল এমন কোনো কিছু না, এটার মধ্যে আপনি একটা different vibe and pasta and spaghetti, luchi, aloo paratha and দুই ধরনের কাবাব থাকবে, রেশমি অ্যান্ড বটি কাবাব অ্যান্ড চিকেন শাসলিক।
হুম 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 ওকে।
আর এটা হচ্ছে কি আপনার beef sizzling,
hmm
so and chicken chilli onion. এটা হচ্ছে আমাদের sweet and sour chicken, vegetable, seasonal fresh vegetable, আর এটা হচ্ছে স্মল ফিশ। সো বাফেটে আপনি হ্যাঁ হ্যাঁ এটা ইফতারে যে জাস্ট আপনার বাজা পরে এমন না, আমাদের বাফেটে আপনি সব ধরনের কম্বিনেশন পাবেন।
ছোটো মাছ আর কি, ও লোকাল ফিশ এগুলা,
হ্যাঁ, এটা হচ্ছে চিকেন কোরমা অ্যান্ড এটা হচ্ছে রুই ফিশ দু পেঁয়াজা অ্যান্ড এটা one of the signature beef handi and chicken handi.
ফিশ কারি।
So আপনি এখানে আমাদের এখানে আমরা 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 এটা প্রমোট এভাবেই করি, ইফতার ফলোড বাই ডিনার।
আচ্ছা,
আপনি এইটটি প্লাস আইটেমের ইফতার followed by dinner before তারাবি আপনি আপনি সব ধরনের ফুডগুলো এনজয় করতে পারবেন। আমরা জাস্ট আমাদের গেস্টগুলো এইটাই রিকোয়েস্ট করি, যেহেতু এই এই বাফেটটা এইভাবে প্রেজেন্ট করা অনেক টাফ, সো সেক্ষেত্রে আমাদের অনুরোধ থাকে আপনি এই রমজানের মহামন্বিত হয়ে লাইক আপনি কোনো ধরনের ফুড ওয়েস্ট না করেন। আপনি আপনার আমরা আমাদের মধ্যে এই শিক্ষাটা দাও, ঠিক আছে, আমাদের এই চর্চাটা দাও।
এক্স্যাক্টলি। আসলে আমরা
আমরা সবসময় রিকোয়েস্ট করি, আমরা কমিটেড আপনাকে সব ধরনের ফুড দিতে, মানে আপনি যতক্ষণ নিতে চান, বাট আমরা আমাদের রিকোয়েস্ট এটাই থাকে যে আমরা কোনো ধরনের ফুড ওয়েস্ট না করি। সো ধন্যবাদ।
Thank you উজ্জ্বল ভাই। একটু শুধু জানতে চাই, যদি কেউ বুকিং করতে হয় প্রসেসিংটা কিরকম?
হ্যাঁ, প্রি বুকিংয়ে আমাদের কোনো অ্যাডভান্স পে লাগবে না। প্রি বুকিংয়ে আপনার আমাদের হটলাইন নাম্বার আছে, অথবা হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে আপনি নক দিলেই আপনার কন্ট্যাক্টে আপনার প্রি বুক হয়ে যাবে। আমরা ট্রাই করি প্রতিদিনের বেসিক ওয়েতেই আমরা আমাদের বুকিংগুলো নিতে, এর জন্য আপনাকে এক্সট্রা কোনো পে করতে হবে না। আপনি এজ ইউজুয়াল আপনি এটা করতে পারো করতে পারবেন। অ্যান্ড মোস্ট অফ ডেজ আমাদের হাউসফুল থাকে, সো that's why আপনি অ্যাজ সুন অ্যাজ পসিবল আমাদের মেসেজ দিয়ে রাখলেই আমরা এটা করে নিব।
ভালো, রমজানে আমরা রোজা রেখে যখন খেয়েছি তৃপ্তি করেই আমরা খেয়েছিলাম। আমরা এবার তো কম এসেছি, গত বছর আমরা আরো বেশি মানুষ ছিলাম, প্রায় ত্রিশ জনের মতো ছিলাম, সবাই আমরা তৃপ্তি করেই খেয়ে গিয়েছিলাম।
হ্যাঁ, আমি অনেক এনজয় করেছি।
ভালো লেগেছিল যে আইটেমগুলো অনেক মজা ছিল। বছর আমরা খেয়েছি, এই বছরে এসেছি।
আমার রিভিউটা আসলে যেটা হচ্ছে, আমি গত বছর আইছিলাম, আমরা পারিবারিক একটা ইয়ে ছিল, সো খুবই খাবার খুবই ভালো লাগছে। ওই যে টেস্টগুলো ছিল খুব বেশি টেস্টগুলো ছিল।
যারা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কিংবা পরিবার নিয়ে অথবা কর্পোরেট প্রতিষ্ঠানের যারা আছেন তারা বাফেট ইফতার করতে চান, তারা এখানে আসলে আশা করছি তৃপ্তি ভরে ইফতার করতে পারবেন এবং তাদের যে বৈচিত্র্যময় খাবারের যে স্বাদ আছে সেটি উপভোগ করতে পারবেন। সুতরাং আসুন the luxury restaurant and banqueting hall.